আমি চলে গিয়েছিলাম আমার পিসির বাড়ি বর্ধমান জেলার চান্না গ্রামে। তো সেখানে ছিল মা বিশালাক্ষী দেবীর পুজো। তো এখন এখন আমি তোমাদের মা বিশালাক্ষী দেবীর মন্দির এবং অন্যান্য অনেক দেবদেবীর মন্দির চত্বর ঘুরে দেখাবো। এছাড়া এখানে থাক আজকের ভিডিওতে এটুকুই থাকবে। এরপরে তোমরা পরবর্তী ভিডিওতে তখন দেখতে পাবে বিপ্লবীদের আশ্রম এই গ্রামেই ছিল সেই আশ্রমটি। আর তাছাড়া সাধক তথা শাক্তপদাবলীর পদকর্তা কবি কমলাকান্ত, মানে সাধক কমলাকান্ত ভট্টাচার্যের মামার বাড়ি তথা জন্মস্থান চান্না গ্রামের ভিডিও দেখাবো পরবর্তী ভিডিওগুলিতে। আর দেখো আমরা পৌঁছে গেছি এখন বিশালাক্ষী মায়ের মন্দিরে, সামনে ওটা শিব মন্দির। তো এখানকার ভিউটা দেখো, সবুজে ভরা, উফ, চোখেরও শান্তি মনেরও শান্তি, কি প্রাকৃতিক মনোরম সৌন্দর্য। এটা হলো মা বিশালাক্ষী কালীমাতার মন্দির। তো এখানে সব ভক্তরা পুজো দিচ্ছেন। আর এখানে দেখো নীল আকাশের সঙ্গে তার নিচে জবা ফুলের যেন মেলা বসেছে। আর এই মন্দিরটি কিন্তু কোনো দেবস্থান নয়, কোনো দেবতাই নেই, এটা কি কেউ বলতে পারলো না। আর এই দৃশ্যটি দেখো, জলের উপর, মানে এটা যে পুকুর না দিঘি বোঝা যাচ্ছে না, এত সুন্দর লাগছিল। আর এই দৃশ্যটা তো ভীষণ ভালো লেগেছে। তো দেখতে থাকো, পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে থাকবে, স্কিপ করো না। আর এখন আমরা চলে যাচ্ছি মন্দির চত্বরেই সাধক কমলাকান্তের সিদ্ধিলাভের যে আসনটি সেটি। এই আসনে বসেই সাধক কমলাকান্ত নাকি সিদ্ধিলাভ করেছিলেন, এমনই কথা কথিত আছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে থাকো, আর পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবে।
তুমি অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, কৈলাসেতে ও মা তুমি বৈকুণ্ঠের।
এটা হলো আদিবাসীদের ঠাকুর, তো ওনারাই পুজো করছেন নিজে নিজে, দেখে এলাম। তো কথিত আছে নাকি এখানেই প্রথমে পুজো হয়, তবেই মা বিশালাক্ষী পুজো নেন। এই স্থান হলো মা বিশালাক্ষী দেবীর আদি বেদি, এটি গ্রামের মধ্যেই অবস্থিত, এখানে মন্দির নেই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো ঝটপট জানিয়ে দাও কমেন্ট করে।